আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আমরা নতুন একটি অধ্যায় শুরু করব। অধ্যায়টি হচ্ছে বর্গ ও বর্গমূল। এটা প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, মানে এখান থেকে প্রাইমারিতে প্রচুর পরিমাণে প্রশ্ন হয়েছে, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। তো আমার সাথে যারা যুক্ত আছেন একটু জানাবেন আমার কথা লেখাটা স্পষ্ট কিনা। কথা লেখা ক্লিয়ার থাকলে আমি শুরু করে দিতে চাই। কথা লেখা ক্লিয়ার কিনা, কথা লেখা ক্লিয়ার কিনা একটু কষ্ট করে কমেন্টে জানান কথা লেখাটা ক্লিয়ার আছে কিনা। শুরু করব।
আচ্ছা, আমাদের টপিকটা হচ্ছে বর্গ ও বর্গমূল, এটা নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমরা জেনে নিব যে আসলে বর্গ জিনিসটা কি। একটা সংখ্যাকে আমরা যদি ওই সংখ্যা দ্বারা গুণ করি তাইলে যেটা পাই ওইটাই হলো বর্গ। যেমন সাত একটা সংখ্যা, সাতকে যদি সাত দ্বারা গুণ করি তাহলে কি হয়? উনপঞ্চাশ। তাহলে সাতের বর্গ মানে সাতের স্কোয়ার করলে উনপঞ্চাশ হয়। তাহলে একটা সংখ্যার বর্গ মানে কি? সংখ্যাটা দুইবার গুণ করে দেওয়া। যেমন পঁচিশের স্কোয়ার মানে কি? এই যে পঁচিশের বর্গ মানে পঁচিশকে দুইবার গুণ করবো, মানে একটা সংখ্যাকে আবার ওই সংখ্যা দ্বারা গুণ করলে যা পাবো সেটাই হলো ওই সংখ্যার বর্গ। তাহলে বর্গ জিনিসটা কিন্তু খুবই সহজ। তো আমরা যদি বলি এক্স, এক্স এর বর্গ মানে কি? এক্স এর স্কোয়ার। বর্গ মানে পাওয়ার দুই, আর পাওয়ার দুই মানে দুইবার গুণ হবে। তাহলে কোনো সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা গুণ করলে যা পাই তাই হলো ওই সংখ্যার বর্গ। এবার প্রশ্ন চারে আসি। এইটার বর্গ চাইছে, মানে এইটা একটা রাশি, এটার বর্গ মানে পাওয়ার দুই, তাই না? একের রুট করলে এক হয়, একের রুট করলে এক হয়, তাহলে দুইয়ের স্কোয়ার করলে হচ্ছে চার। তাহলে এই প্রশ্নটার অ্যান্সার হবে চার। এবার ছয় নম্বরে আসি, বলছে কি কত? একের স্কোয়ার করলে এক হয় আমরা জানি, বাট সাতের সরি একের রুট করলে এক হয় এটা আমরা জানি, বাট সাতের রুট করলে কত হয় আমরা কিন্তু জানি না। এই জন্য এটাকে বিকল ভিন্ন একটা পদ্ধতিতে সমাধান করতে হবে। নিয়মটা কি? রুট সাত, রুট সাত যোগ করলে হয় টু রুট সাত। মানে ব্যাপারটা এরকম, আপনি যদি এ আর এ যোগ করেন তাহলে কত হয়? টু এ হয়। তাহলে এই দুইটা জিনিস যোগ করলে কি হবে? টু রুট ওভার সাত। এখন এই যে পাওয়ার দুই, দুইয়ের উপরও আছে রুট ওভার সাতের উপরও আছে, দুইয়ের স্কোয়ার করলে হয় চার, এই রুট স্কোয়ার সবসময় কাটা যায় থাকে সাত, তাহলে আঠাশ হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, আবারও বলছি, রুট ওভার সাত আর রুট ওভার সাত যোগ করলে হয় টু রুট ওভার সাত। এই স্কোয়ারটা দুইয়ের উপরও হবে, এটার উপর হবে, দুই স্কোয়ার করলে হয় চার, এটা কাটাকাটি করলে সাত, থাকে আঠাশ। এইগুলো বুঝছি কিনা? বুঝলে আমি সামনে যাব। আজকের ক্লাস থেকে প্রাইমারিতে কোশ্চেন কমন পাবেন ইনশাল্লাহ। মজার মজার কিছু কোশ্চেন দেখবো। বুঝছি কিনা? সামনে যাব।
আচ্ছা, এখন আমরা যেটা দেখাবো খুবই ইম্পর্টেন্ট, মানে প্রাইমারিতে প্রচুর পরিমাণ আসছে। দেখেন কতবার প্রাইমারিতে আসছে, এটা তিন চারবার প্রাইমারিতে আসছে। অনেক ইম্পর্টেন্ট এবং অনেক সোজা। এই প্রশ্নগুলো খুবই সহজ, ভালো করে খেয়াল করেন। দশমিক সংখ্যার বর্গ, আমরা এটা দুইটা পদ্ধতিতে সলিউশন করব। বলছে এটার বর্গ করলে কত হয়? তো দশমিক সংখ্যার বর্গ করলে আমরা নর্মাল নিয়মে করব। এটার স্কোয়ার মানে কি? দুইবার গুণ। এখন এই দশমিকের গুণ আপনাদের শিখাইছি আমি, আর একবার বলছি, এটার স্কোয়ার মানে কি? এটা দুইবার গুণ। এখন দশমিকের গুণ করবেন, দশমিকের গুণ করার নিয়ম কি? দশমিক বাদ দিয়ে এখানে থাকে এক, এখানে থাকে এক, তাহলে দশমিক বাদ দিয়ে গুণ করলে হয় এক। এখানে দুই ডিজিট, এখানে দুই ডিজিট, চার ডিজিট, চার ঘর আগে দশমিক হবে। এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, দশমিক, এগুলো শূন্য বসাই দিতে হবে। তাহলে অ্যান্সার হবে এইটা। আবারও বলছি, বিষয়টা ভালো করে খেয়াল করেন। বলছে কি এইটার বর্গ, তাহলে এইটার বর্গ মানে দুইবার গুণ, একবার দুইবার। এখন এটা তো দশমিকের গুণ, আর দশমিকের গুণ আপনার শেখানো হয়েছে, ক্লাস নেওয়া হয়েছে। তাহলে কি করবেন? দশমিকের গুণ করার জন্য দশমিক বাদে সবগুলো সংখ্যা গুণ করতে হয়। এখান থেকে দশমিক বাদ দিলে শুধু এক থাকে, এখান থেকে দশমিক বাদ দিলে শুধু এক থাকে, এক আর এক গুণ করলে হয় এক। দশমিকের পর যে কোনো ডিজিট, উত্তর সেই ঘর আগে দশমিক হবে। এখানে দুই, এখানে দুই, চারটা ডিজিট, তাহলে উত্তর চার ঘর আগে দশমিক, এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, দশমিক, এগুলো শূন্য দিয়ে পূরণ করবেন। এখন এখানে আর একটা নিয়ম আছে, মনে রাখবেন। এই ধরনের প্রশ্নে দশমিকের পর যে কোনো ডিজিট থাকবে, বর্গ করলে ডিজিট সংখ্যা ডাবল হয়ে যাবে, দ্বিগুণ হয়ে যাবে। এখানে আছে দুই ডিজিট, তাহলে এর বর্গ করলে দুইয়ের ডাবল চারটা ডিজিট হয়ে যাবে। কোন অপশনে চারটা ডিজিট আছে এখানে, এটাই হলো অ্যান্সার। যেমন দেখেন এখানে দশমিকের পর তিন ডিজিট, তাহলে বর্গ করলে তিনের ডাবল ছয়টা হয়ে যাবে। ছয়টা কোন অপশনে আছে? এটা এটা হচ্ছে অ্যান্সার। একদম ইজি। এটা আমরা অপশন টেস্টও করলাম, আবার বেসিক নিয়মও করি। এটার স্কোয়ার মানে দুইবার গুণ, একবার দুইবার। এখানে দশমিক বাদ দিলে শুধু দুই থাকে, এখানে থাকে দুই, দুই দোকানে চার, এখানে তিন ডিজিট, এখানে তিন ডিজিট, ছয় ডিজিট, তাহলে ছয় ঘর আগে দশমিক, এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর, ছয় ঘর, দশমিক, এগুলো সব শূন্য দিয়ে দিব। তাহলে অ্যান্সার হচ্ছে এটা। যারা ক্লাসে যুক্ত আছেন আপনারা জানাইবেন প্রশ্ন দশের অ্যান্সার কত, এটা বলবেন। প্রশ্ন দশ, প্রশ্ন দশের অ্যান্সার কত হবে?
দশের অ্যান্সার কত? দ্রুত সবাই কমেন্ট করতে হবে, প্র্যাকটিস ক্লাসে যেতে হয়ে যায়। আর আপনার তো রুটিন দেওয়াই হয়েছে যে শনিবার রাত আটটা তিরিশে গণিত ক্লাস হবে, তা উপস্থিতির এই অবস্থাকে এমন না রুটিন ছাড়া ক্লাস হচ্ছে, মানে রুটিনে যে কয়দিন ক্লাস, গতকালকে ইংরেজি ক্লাস ছিল, ইংরেজি স্যার নিতে পারে নাই, জিকে ক্লাস হয়েছে, মানে ক্লাস তো আর বন্ধ হচ্ছে না। আপনাদের খবর কি? ওকে, দশের অ্যান্সার যারা দিয়েছেন ধন্যবাদ। দেখেন কয়েক সেকেন্ডে কিভাবে সমাধান করি। এখানে কয় ডিজিট? তিন ডিজিট, তাহলে ডিজিট সংখ্যা ছয়টা হয়ে যাবে, তিনের ডাবল ছয়টা হয়ে যাবে, ছয়টা শুধুমাত্র এই অপশনে আছে। আর বেসিক নিয়মে করলে কি হবে? সরি, এটার স্কোয়ার, সেটা কেটে দিলাম, এই জিনিসটার স্কোয়ার এটা দুইবার গুণ হবে, একবার দুইবার, দশমিক বাদ দিলে এখানে থাকে পাঁচ, এখানে থাকে পাঁচ, পাঁচ পাঁচা গুণ করলে পঁচিশ, এখানে তিন, এখানে তিন, ছয়টা ডিজিট হবে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এগুলো দশমিক হবে। ঠিক আছে, এবার আসি এগারো নম্বরে, সেটার মান কত? এটা স্কোয়ার মানে দুইবার গুণ, একবার দুইবার, এখানে থাকে এক, এখানে থাকে এক, এখানে গুণ করলে হয় এক, এখানে দুই ডিজিট, এখানে দুই ডিজিট, তাহলে কি হবে চার ডিজিট, এক দুই তিন চার। এটা আমাদের অ্যান্সার। এই সামনে দশমিকের আগে শূন্য দিলেও হয়, না দিলেও হয়, আপনার ইচ্ছা। এটা হলো মূল অ্যান্সার। এটা তো অপশনে নাই, এখন কি করবো, এটা তো অপশনে নাই, এটা দশমিক কিন্তু অপশনে ভগ্নাংশ দেওয়া আছে। এই দশমিক থেকে ভগ্নাংশ এটা আমাদের এখন শিখতে হবে যে দশমিক থেকে ভগ্নাংশ কিভাবে বানায়। দেখেন নিয়মটা খুবই ইজি। দশমিক থেকে ভগ্নাংশ বানানোর জন্য দশমিক বাদ দিয়ে সবগুলো বাদ দিয়ে উপরে লিখবেন। এখানে দশমিক বাদ দিলে শুধু এক থাকে, সেটা উপরে লিখবেন। এরপর দশমিকের পর যে কটা ডিজিট, নিচে একের পর সে কটা শূন্য, দশমিকের পর চারটা ডিজিট, একের পর চারটা শূন্য। এটা হচ্ছে অ্যান্সার। এই লাস্টেরটা আরেকবার বোঝাই, এটা আমি আরেকবার বোঝাচ্ছি। মানে আপনার অ্যান্সার আসছে এইটা, এটা অ্যান্সার আসছে, এটা কিন্তু অপশনে নাই। এখন এটা থেকে ভগ্নাংশ কিভাবে বানাইবেন? নিয়ম হলো দশমিক বাদ দিয়ে উপরে লিখবেন। এখানে দশমিক বাদ দিলে থাকে কত? শূন্য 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 এক, সামনে শূন্যের কোনো ভ্যালু নাই, তার মানে এক থাকে উপরে। আর এখানে দশমিকের পর কয় ডিজিট? চার ডিজিট, তাহলে এখানে একের পর চারটা শূন্য হবে। মানে নিয়মটা হলো দশমিকের পর যে কটা ডিজিট থাকবে হরে একের পর সে কটা শূন্য হবে। অ্যান্সার হলো এটা। এই পর্যন্ত বুঝতে পারছে কিনা বলেন?
এই পর্যন্ত ডান কিনা বলেন? কোশ্চেন আছে কোনো? এগুলো কিন্তু প্রাইমারিতে আসবে ভাই, প্রাইমারি সার্কুলার সামনে হবে কোরবানির পরে, যতটুকু সম্ভাবনা আছে। আপনাদের যে পড়াশোনার অবস্থা তাতে হতাশ, আমি প্রচুর পরিমাণে হতাশ। আপনাদের যে আসলে কি ধরনের ক্লাস লাগবে তাই বুঝতেছি না। এবার আসি বর্গমূল। বিষয়টা একটু ভিন্নভাবে আমি বোঝানোর চেষ্টা করব। আচ্ছা, আমরা জানি যে সাতের স্কোয়ার মানে সাত গুণন সাত, তার মানে উনপঞ্চাশ। তাহলে সাতের বর্গ করলে আপনি কি পাচ্ছেন? উনপঞ্চাশ পার্সেন্ট। এবার আপনি উনপঞ্চাশের যদি বর্গমূল করেন তাহলে সাত পাবেন। এই দেখেন, উনপঞ্চাশের বর্গমূল করলে হয় সাত। তাহলে বর্গ ও বর্গমূলের রিলেশনটা বুঝতে পারছেন, এখানে বলা আছে। তো যাই হোক, এবার দেখেন প্রাইমারিতে উনিশ সালে কিরকম প্রশ্ন আসছে, এটা চৌত্রিশতম বিসিএস আসছে। তো এই প্রশ্নটা যেমন এক হাজার চব্বিশের বর্গমূল কত, এটা আপনাকে বলছে। এখন আপনার কথা ফার্স্টে ক্যালকুলেটর নাই, এটা তো পার গেল, আবার বিভিন্নভাবে করা যায়। এখন অত সময় পরীক্ষা আমরা পাবো না, অপশন দেখে কিভাবে সলভ করতে পারবো? যেহেতু এটা প্রাইমারি পরীক্ষা, আমাকে সবসময় একটু টেকনিক্যালি লাগাইতে হবে, কথা বুঝতে পারছেন? তাহলে এক হাজার চব্বিশের বর্গমূল কত, এটা আপনাকে বলছে। তো কি করা যায়, আপনি যেহেতু জানেন যে বর্গ বর্গমূলের রিলেশনটা কি, সাতের বর্গ করলে উনপঞ্চাশ হয়, উনপঞ্চাশের বর্গমূল করলে সাত হয়। তাহলে বলছে এক হাজার চব্বিশের বর্গমূল কত, তাহলে আমরা দেখবো এইটার বর্গ করে দেখবো এক হাজার চব্বিশ হয় কিনা, এইটার বর্গ করে দেখবো এক হাজার চব্বিশ হয় কিনা, এটা বর্গ করে দেখবো এক হাজার চব্বিশ হয় কিনা। যার বর্গ করলে এক হাজার চব্বিশ হবে সেটাই হলো তার বর্গমূল। তাহলে দেখেন বাউন্ন আর বাউন্ন গুণ করেন, দুই গুণে চার, পাঁচ গুণে দশ, পাঁচ দশ না থাকে এক, পাঁচ পাঁচ পঁচিশের এক, ছাব্বিশ। এটা করলে এক হাজার চব্বিশ হচ্ছে না, অনেক বেশি হয়ে যাচ্ছে, বাদ, এটাও বাদ। এটা দেখেন দুই গুণে চার, দুই গুণে ছয়, দুই গুণে ছয়, তিন গুণে নয়, এক হাজার চব্বিশ। বিষয়টা হলো এরকম যে বত্রিশের বর্গ করলে এক হাজার চব্বিশ হয়, তার মানে এক হাজার চব্বিশের বর্গমূল করলে বত্রিশ হবে, শেষ। তাহলে টেকনিক লাগাইতে হবে। জাস্ট প্রশ্নে যদি এরকম বর্গমূল চাই, অপশনের সাথে অপশন গুণ করব, অপশনের সাথে অপশন গুণ করার পর যদি এই জিনিসটা পাই, এটাই আনসার। বলছি এটা বর্গমূল কত, এটা বর্গমূল করলে তেরো হয় আমরা জানি। তারপর দেখেন তেরো আর তেরো গুণ করেন একশো উনসত্তর। তাহলে ব্যাপারটা এরকম, তেরো এর বর্গ করলে একশো উনসত্তর হয়, তাহলে একশো উনসত্তর রুট করলে এটা হবে।
কোনো কোশ্চেন আছে? এবার দেখেন প্রাইমারিতে আরো কিরকম প্রশ্ন হয়। প্রাইমারিতে সিরিয়াল ধরে প্রশ্ন হয়, এখান থেকে সিরিয়াল ধরে, এগুলো সব প্রাইমারি কোশ্চেন। আমি যেহেতু মুছে দিছি, এটা প্রাইমারি, এটা প্রাইমারি, এটা প্রাইমারি, কোনোটা মানে সব প্রাইমারি প্রশ্ন। অর্থাৎ দশমিকের বর্গ এবং বর্গমূল থেকে প্রচুর পরিমাণে প্রাইমারিতে প্রশ্ন আসছে। এই যে একটু আগে দেখাইছি কি, একটু আগে দেখাইছি দশমিক সংখ্যার বর্গ, এটাও খুব ইম্পর্টেন্ট প্রাইমারির জন্য, এটাও খুব ইম্পর্টেন্ট প্রাইমারির জন্য। খালি দেখবো আর অ্যান্সার করবো, দেখবো আর অ্যান্সার করবো, কোনো ঝামেলা নাই। দেখেন প্রশ্ন দেখে অ্যান্সার করবো আমি। এখানে আমি দুটো নিয়ম দেখাই দিব। এক নাম্বার নিয়মটা কি, দশমিকের পর যদি জোড় সংখ্যক ডিজিট থাকে, জোড় সংখ্যক বোঝেন, দুইটা, চারটা, ছয়টা, আটটা, তাহলে আমরা মুহূর্তের মধ্যে বের করে ফেলতে পারবো। দশমিকের মধ্যে জোড় সংখ্যক ডিজিট থাকে, যেমন বলছে কি শূন্য দশমিক শূন্য চারের মান, রুটের মান কত, এখানে কয় ডিজিট আছে, দুই ডিজিট। তাহলে মনে রাখবেন দশমিকের পর জোড় সংখ্যক ডিজিট থাকলে এর বর্গমূল করলে ডিজিট সংখ্যা অর্ধেক হয়ে যাবে। এখানে আছে দুইটা, দুইয়ের অর্ধেক মানে একটা হয়ে যাবে। একটা কোন অপশনে আছে? এই অপশন, এটা অ্যান্সার। এটা কি আমি বানাইছি অপশন না, এটা কিন্তু পরীক্ষায় আছে। এটা দেখেন দশমিকের পর চারটা ডিজিট আছে, তাহলে বর্গমূল করলে ডিজিট সংখ্যা দুইটা হয়ে যাবে, দুইটা শুধু এই অপশনেই আছে। এটা দেখেন দশমিকের পরে তিন তিন ছটা ডিজিট আছে, তাহলে এর রুট করলে তিনটা হয়ে যাবে, তিনটা কোন অপশন আছে এটা, ঠিক আছে। এবার আমরা একটু বেসিক নিয়মে করি। তো আমরা জানি যে অপশনের সাথে অপশন গুণ করার পর এটা পাইলে সেটাই অ্যান্সার হবে। তাহলে এই জিনিসটার বর্গ করে দেখি যে ওইটা পাই কিনা। এখান থেকে দুই, এখান থেকে দুই আর দুই গুণ করলে চার, এখানে এক ডিজিট, এখানে দুই ডিজিট, তাহলে দুই, এখানে হবে শূন্য। এই জিনিসটার বর্গ করে এই ভিতরের সংখ্যাটা পাচ্ছে, তাহলে এটার বর্গমূল হইলে এটা। আর একবার দেখেন, এটা দেখেন অপশন টেস্ট করি, যেমন ক নাম্বার চেক করি, মানে ক নাম্বারের বর্গ করার পর এটা যদি পাই তাহলে এটা অ্যান্সার হবে, না পাইলে এটা হবে না। তাহলে এখানে এক থেকে এক এক গুণ করলে এক, দশমিকের পর দুই ডিজিট, দুই ঘর আগে দশমিক, এটা তো হইলো না, মিললো না। তাহলে খ নাম্বার কেন অ্যান্সার? দেখেন খ নাম্বারটা মিলাই দিচ্ছে, মানে দুই ভাবে এই মানটা দেখাচ্ছে, একটা হলো অপশন টেস্ট, একটা হলো বর্গের সাহায্যে, বর্গের যে রিলেশন। এটা আবারও দেখেন, এই যে দেখেন এটা কেন অ্যান্সার, এটা স্কোয়ার করেন, তাহলে এখানে থেকে এখান থেকে এখানে গুণ করলে হয় এক, এখানে দুই ডিজিট, এখানে দুই ডিজিট, চার ঘর আগে দশমিক, এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, দশমিক। এইটার বর্গ করার পরে এই সংখ্যাটা পাচ্ছি, তাহলে এটাই হচ্ছে অ্যান্সার। যেমন তেইশ নাম্বার, এটা বর্গ করেন, তিন তিন আর নয়, এখানে তিন ডিজিট, এখানে তিন ডিজিট, ছয় ডিজিট, এক দুই তিন চার পাঁচ ছয়, এগুলো শূন্য বসাই দেবেন। তাহলে এটার বর্গ করার পরে ভিতরের সংখ্যাটা পাচ্ছেন, তাহলে এটাই আনসার। চব্বিশের আনসার কত হবে বলেন তো দেখি, চব্বিশ কে পারে? চব্বিশ, চব্বিশ কে পারে? চব্বিশের অ্যান্সার চাচ্ছি। দেখেন এখানে চারটা ডিজিট, চারটা আটটা, তাহলে উত্তরে কত? আঠারো অর্ধেক চারটা হয়ে যাবে, শুধু এই নাম্বারই আছে, ক নাম্বার হবে অ্যান্সার। এগুলো কি খুব বেশি কঠিন? তিন তিন ছয় সাত আট, প্রশ্নে দশমিকের পর আটটা ডিজিট আছে, তাহলে উত্তরের ডিজিট হবে চারটা, চারটা শুধু এই অপশনই আছে। এভাবেও বের করতে পারেন, অথবা আপনি এটা গুণ করেন, এটা বর্গ বের করেন, তাইলে তো হচ্ছে। এটার বর্গ মানে কি দুইবার গুণ। আরে ভাই এখানে চার ডিজিট, এখানে আট ডিজিট, তাহলে এটাই মিলে যায়। সহজ জিনিস না বুঝলে হবে। তাহলে পঁচিশ পঁচিশ গুণ করলে ছয়শো পঁচিশ, এখানে চার, এখানে চার, আটটা ডিজিট হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এরপরে আপনারা একটা কথা বলবেন, সেই অপেক্ষায় আছি, সেই জন্য এই কোশ্চেনটা করা। আপনারা একটা কথা বলবেন যে ভাই আপনি তো বললেন যে দশমিকের পর তো জোড় সংখ্যক ডিজিট থাকলে ডিজিট সংখ্যা অর্ধেক হয়, বা আপনি বর্গের সাহায্যে দেখাইলেন যদি ডিজিট সংখ্যা বিজোড় থাকে। এখান থেকে যদি ঝামেলার প্রশ্ন দেয়, যদি এটা প্রাইমারিতে অলরেডি চলে আসছে গতবার, তারপর আসতে পারে আবার, যদি বিজোড় সংখ্যক ডিজিট থাকে তাহলে কি করব? তখন বুদ্ধিটা কি? বুদ্ধিটা খুবই ইজি। যখন বিজোড় সংখ্যক ডিজিট থাকবে, যেমন এখানে একটা ডিজিট আছে, তখন নিয়মটা হলো ডানে একটা শূন্য বসাইতে হবে। একটা শূন্য আমি বসাইলাম, এটা শূন্য আমি বসাইলাম। এবার আপনি চিন্তা করেন তো, এই শূন্যের দশমিক ঠিক থাকবে, এখানে দশ আছে, এই শূন্য দশমিক ঠিক থাকবে, তাহলে দশ। আমরা জানি নয় রুট করলে তিন হয়, তাহলে দশের রুট করলে তিনের বেশি হবে, কত আমি জানি না, এবার তিনের বেশি হবে, তার মানে এখানে তিন সামথিং আসবে। কোনো অপশনে আছে অ্যান্সার কোনোটি নয়। যারা বুঝি নাই কথাটা, আরেকবার আমার কথাটা যারা এখনো বুঝি নাই, ধরেন ব্যাপারটা হলে এরকম আছে আমার কাছে, ডিজিট যেহেতু বিজোড়, তাহলে একটা শূন্য বসে জোড় বানাইলাম। এই শূন্য দশমিক এর তো আর বর্গমূল করা যায় না, থাকে রুট ওভার দশ, নয় রুট করলে তিন হয়, দশ রুট করলে তিনের বেশি হবে, তিন পয়েন্ট সামথিং, তাহলে এটা অ্যান্সার। এবার একটু আমাকে পিছনে ব্যাক যাইতে হবে। আমি এখানে দুই ধরনের নিয়ম দেখাইছি না, এখানে আমি আরো এক ধরনের নিয়ম দেখাবো আপনাদের, একটু ওয়েট করতে হবে। আমি একটা পেজ নিয়ে এখানে আমি আরো একটু ভিন্ন নিয়ম দেখাচ্ছি, একটু ভিন্ন নিয়ম দেখাচ্ছি। দেখেন, আপনাকে যেটা প্র্যাকটিক্যালি জানতে হবে সেটা হলো যে আমরা যদি এক জোড়া শূন্যে রুট করি সবসময় একটা শূন্য অ্যান্সারে আসবে, এটা আপনার মেইন মেকানিজম। এবার আমি একটু এইটা চেক করতে চাই, এখানে শূন্য দশমিক ঠিক থাকবে, তাহলে থাকলো কি রুট ওভার শূন্য চার, তার মানে চার, সামনে শূন্য কোনো ভ্যালু নাই, চার রুট করলে কত হয় দুই হয়, অ্যান্সার মিলছে, গেল এটা। এবার আসি বাইশ নাম্বারে, বলছে কি এটা এই শূন্য দশমিক ঠিক থাকলো, এক জোড়া শূন্যের জন্য একটা শূন্য থাকলো কি বাকি এটা, এর মানে কি এটা, এর মানে কি এক, অ্যান্সার মিলছে। লাস্ট লাস্ট আমি এটা চেক করাই দিই আপনাদের, তাহলে মনে হয় ভালো হয়। এখানে আমাদের থাকলো কি এটা, এটা খেয়াল করবেন শূন্য দশমিক ঠিক থাকবে, এক জোড়ার জন্য একটা শূন্য, এক জোড়ার জন্য একটা শূন্য থাকে রুট ওভার ছয়শো পঁচিশ, ছয়শো পঁচিশ রুট করলে হয় পঁচিশ, অ্যান্সার মিলছে। তাহলে এই ম্যাথ করা তিনটা নিয়ম দেখাইছে, একটা হলো এটাও কিন্তু বেসিক নিয়ম, এটা গেল, অপশন টেস্ট গেল, বর্গের যে রিলেশন সেটা দিয়ে গেল। তাহলে আমরা একই প্রশ্ন তিন ভাবে শিখছি। এটা কেন শিখাইলাম এই পঁচিশ নাম্বারটা ভালো করে বোঝার জন্য। যদি এরকম থাকতো ব্যাপারটা একটু বুঝে, ধরেন এরকম থাকতো, আর ধরেন এরকম আছে শূন্য তিন, এটা কি করবেন, এটা রুট কিভাবে বের করবেন? আপনি একটা ডান পাশে শূন্য বসাবেন, এখন তিরিশের আশেপাশে রুট করা যায় এমন কি আছে, পঁচিশ, পঁচিশে রুট করলে কত পাঁচ, পঁচিশে রুট করলে পাঁচ হয়, তিরিশে রুট করলে আর একটু বেশি হবে, হ্যাঁ ছত্রিশে রুট করলে হয় ছয়, তাহলে পঁচিশে রুট করলে হয় পাঁচ, তার মানে তিরিশে রুট করলে ছয় আর পাঁচের মাঝামাঝি হবে, কত হবে আমার দরকার নাই, এটা এস্টিমেট ধরে নেবেন, তাহলে পাঁচ পয়েন্ট সামথিং হবে, তাহলে এটার অ্যান্সার হবে এরকম শূন্য পয়েন্ট পাঁচ সামথিং। এভাবে আপনাকে প্রাইমারি পরীক্ষা বের করতে হবে। কারণ এটা প্রাইমারিতে আসছে, অনেক শিক্ষার্থী অ্যান্সার করতে পারে নাই।
এটা তো কত ইজি। এখানে একটা শূন্য বসালে দশ, দশের রুট করলে নয় রুট করলে হয় তিন, দশের রুট করলে তিনের একটু বেশি হবে, সেটা তো অপশনে নাই, থাকলে সেটা অ্যান্সার দাগাইতাম আমরা। এই উনত্রিশ খুবই ইম্পর্টেন্ট, এটা প্রাইমারিতে অনেকবার এই টাইপের কোশ্চেন আসছে। আমি এখানে একটা করাই দিব আর শিটে আপনারও দিব। কোন সংখ্যার বর্গমূলের সাথে দশ যোগ করলে যোগফল হয় চারের বর্গ? আপনি জানেন না, ধরি সংখ্যাটি এক্স, তাহলে কোন সংখ্যাটা কি এক্স, তাহলে কোন সংখ্যার বর্গমূল মানে এক্স এর বর্গমূলের সাথে দশ যোগ করলে এই যোগফল হবে চারের বর্গ। ব্যাপারটা আরেকবার বোঝাচ্ছি, এই কোন সংখ্যাটাকে ধরছি এক্স, তাহলে কোন সংখ্যার বর্গমূল মানে এক্স এর বর্গমূল, এর সাথে দশ যোগ করলে এই যোগফলটা হবে চারের বর্গ। আর একবার, এই কোন সংখ্যাটা ধরছি এক্স, কোন সংখ্যার বর্গমূল তার মানে এক্স এর বর্গমূল, সাথে দশ যোগ করতে বলছি করছি, এই যোগফলটা হবে চারের বর্গ। চার চার আর ষোলো, এই দশ এই পাশে বিয়োগ হবে, এই রুটটা কাটার জন্য উভয় পক্ষে বর্গ করে দিব, এক্স ছয় স্কোয়ারে ছত্রিশ, তাহলে সংখ্যাটি হবে ছত্রিশ। তাহলে প্রাইমারি পরীক্ষার সামনে আপনাদের যে বিষয়টা আমি বলতে চাচ্ছি সেটা হলো, ম্যাথের একটা প্রাইমারি কোর্স তিরিশ ক্লাসও শেষ করা যায়, পঁচিশ ক্লাসও করা যায়, কিন্তু আপনাদের আমি চল্লিশটার প্লাস শুধু লাইভ ক্লাস নিব এবং এর বাইরেও রেকর্ড ক্লাস দিব, নাহলে কিন্তু কোর্স শেষ করা যাবে না, মানে ওইভাবে শেষ করা যাবে না। আমি যদি অল্প অল্প করে শেষ করতে যাই এটা আপনাদের লস হবে আর আমারও সেটা মন মতো হবে না। যেহেতু সামনে পরীক্ষা আসবে, এখন অনেক সময় আছে, সার্কুলার আসবে পরীক্ষা হইতে, আমি তো লাইভ ক্লাস চল্লিশ পঁয়তাল্লিশটা নিবই, এর বাইরেও এক্সট্রা যে ক্লাস দরকার আমি সেগুলো ভিডিও দিয়ে দেবো। যেমন এইটার দুইটা ক্লাস দরকার, এখন একটা আমি লাইভে নিলাম, আর একটা যদি রেকর্ড দেই তাহলে কিন্তু আমি একটু দ্রুত আগাইতে পারি। আর আপনারা যদি সেরকম না চান আমি মেইন মেইন জিনিসগুলো করাই শেষ করতে পারি। দেখেন এক সংখ্যা পদ্ধতির ক্লাস নিয়েছি তিনটা বা চারটা, ওই কি নিয়েছি দুইটা, এরকম শতকরা লাগবে দুই তিনটা ক্লাস, হ্যাঁ লাভ ক্ষতি লাগবে দুইটা তিনটা ক্লাস, তো এরকম প্রত্যেকটা বড় বড় চ্যাপ্টারের বেশি ক্লাস লাগবে, এক্ষেত্রে তো আর এই সংখ্যা দ্রুত আগানোর সুযোগ নেই। তো এই জন্য ওই লাইভ ক্লাসের বাইরে গিয়েও এক্সট্রা ক্লাস দেওয়া হবে। আর আপনাদের যে উপস্থিতি, মানে যে তো পড়াই তো ভালো লাগে না, এমন না ক্লাস হচ্ছে না, গতকালকে ক্লাস হইলো, আজকে ক্লাস হচ্ছে, প্রত্যেকদিন রুটিন অনুযায়ী ক্লাস হচ্ছে, বাংলা ক্লাস সবই তো হচ্ছে, মানে হচ্ছে না কোনটা, তাহলে আপনারা কেন ক্লাস করতেছেন না? আর আপনারা যদি এইক্ষণ এই বয়সে এসে বলে বলে ক্লাস করাইতে হয় যে ক্লাস করেন ক্লাস করেন ক্লাস করেন, তাহলে আর কি হইলো। তো যাই হোক, আজকে যে পাঠগুলো করাইছি, আজকে মূলত দুই ধরনের অঙ্ক করাইছি, দশমিকের রুট আর হলো গিয়া কি বলে দশমিক সংখ্যার বর্গ। খুব সহজ জিনিস পড়াইছি, খুব কঠিন কিছু না। নেক্সট ক্লাসে এই চ্যাপ্টারটা শেষ করে দেবো, ঠিক আছে? আজকে এ পর্যন্ত, আজকে করাবো না, নেক্সট ক্লাসে এই চ্যাপ্টারটা শেষ।
তারপর আমাদের বড় বড় চ্যাপ্টার শুরু করতে হবে, শতকরা, লাভ ক্ষতি, সুদ কষা, তিনটা স্পেশাল চ্যাপ্টার পাটিগণিতের। আর একটা আছে গড়। তো আপনি যদি গড় সহ ধরেন, গড়, শতকরা, লাভ ক্ষতি, সুদ কষা, এই চারটা একদম ভিআইপি চ্যাপ্টার। এরপরে অনুপাত সব অনুপাত আছে, ট্রেন আছে, নৌকা স্রোত আছে, বাট মেইন চ্যাপ্টার এখনো চারটা বাকি আমাদের, গড়, লাভ ক্ষতি, সুদ কষা, শতকরা। ঠিক আছে, কোনো কোশ্চেন থাকলে করতে পারেন, না হলে আজকে এ পর্যন্তই। নেক্সট ক্লাসে দেখা হচ্ছে। ঠিক আছে, আর আপনারা একটু পড়াশোনা শুরু করেন, সার্কুলার কিন্তু চলে আসবে। এবার যেহেতু কোটা নাই, মানে এবার কিন্তু ক্যান্ডিডেটরা ওই পরিমাণ প্রিপারেশন নিচ্ছে এবং একটা ভালো ধরনের প্রতিযোগিতা কিন্তু হবে প্রাইমারিতে এবার, আগের সেই সুযোগ কিন্তু নাই। তো এই এক বড় সার্কুলার আসবে, সামনে যে সার্কুলার আসবে বড় আসবে, সেটা দুই মাস পরে আসুক আর তিন মাস পরে আসুক, চার মাস পরে আসুক, সার্কুলার বড় হবে মোটামুটি সম্ভাবনা আছে। তো বড় হইলে এই সুযোগ হাতছাড়া করার কোনো সুযোগ নাই, মানে হাতছাড়া করা যাবে না। ঠিক আছে।